প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে থাকে। আর এই হাটে যদি আপনারা আসেন তাহলে গরু নিতে হবে মাত্র তিন টাকা, মানে শতকরা তিন টাকা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন এই হযরতপুর গরুর হাট থেকে। এই হাটে যদি আপনারা আসেন তাহলে কিন্তু প্রত্যেক শনিবারে কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। তো বাংলার গরু কিন্তু আজ আপনাদের দেখানোর চেষ্টা করবে যে আজকে ব্যাপারীরা কি দাম চাচ্ছে গরুর এবং কি দামে গরু বিক্রি করছে, তো এগুলো কিন্তু আজকে জানানোর চেষ্টা করবে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, আজকে কিন্তু আমরা হযরতপুর গরুহাটের যেখানে আছে এখানে কিন্তু অনেক বড় বড় গরু আছে। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের কোরবানির উপযোগী গরুগুলা। তো ভাইয়ের নাম জানি কি?
আমার নাম রমেশ উদ্দিন।
রমিজ ভাই। তো রমিজ রমিজ ভাইয়ের কিন্তু আজকে যেই গরুগুলা আমরা দেখাবো এই গরুগুলা কিন্তু আগামী দুই হাজার পঁচিশের কোরবানির উপযোগী গরু। তো আমরা একটু রমিজ ভাই থেকে ধারণা নেওয়ার চেষ্টা করবো যে এই গরুগুলার কি দাম আছে আর কি দামে বিক্রি করতেছে। তো রমিজ ভাই, আমরা একটু জানি এই গরুটা কি জাতের গরু? এটা
এটা হলো নেপালি গিরি, নেপালি।
গিরি নেপালি, নেপালি জাতের গরু না?
হুম, নেপালি।
এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন এই গরুগুলো?
এমনি চাওয়ার মধ্যে মনে করেন ইউটিউবে তো মানুষ বেশি করে চায়, কম করে চায়, বলতে আমার গরুর মালে যা আসে তাই চাই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ না আপনি তো এমনি আমি আমি ভিডিও শুরুতে আমি দর্শক একটু জানাই দিই যে আপনার কাছে যদি ফোন দিয়ে গরু নিতে চায় সেক্ষেত্রে বেচেন না?
আমার গরুর মালে যা আসে তাই চাই। হ্যাঁ, আমি বেচছি, আমি বেচছি গেছে বার খুব ভালো বেচছি আপনার
তো এই কারণে আপনি এরকম ভাবে দাম বলবেন হ্যাঁ গরুর, যাতে অনেকে আপনার আমি আমার ভিডিওতে আপনার ফোন নাম্বার দিয়ে দিব, ঠিক আছে?
এটা আমি এটা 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 আমি দাম চাই এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আপনার দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন এটা?
বেচা বিকছি তিরিশ বত্রিশ ছেড়ে দিন।
তিরিশ বত্রিশ হলে ছেড়ে দিবেন না? এই গরুটা কি কি পরিমাণ ওজন হবে?
এখানে বর্তমান সাড়ে চার মন আছে।
বর্তমানে সাড়ে চার মণ আছে। যদি কেউ নিতে চায় আগামী কুরবানির জন্য, সেক্ষেত্রে এখন তো ব্যস্ত আছি, মানে অনেকে আছে না পালার জন্য নেয়, আগামী কুরবানির জন্য পাইলেও দেন।
না, আমি তো এখন বেচতেছি, এইভাবে বেচতেছি যে হ্যাঁ যে সময় হ্যাঁ পাইলেও দেই, পাইলেও দিই,
আচ্ছা আচ্ছা, তো এটা হলো আপনার মানে একশো তিরিশ বত্রিশ হলে বিক্রি করবেন।
তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবো আশা আর কি।
এটা নেপালি জাতের গরু।
নেপালি, হ্যাঁ এটা দেশি,
তারপরের গরুটা ভাই, এটা দেশি, একদম পিওর দেশি না?
দেশি খাঁটি দেশি।
আচ্ছা আচ্ছা, এইটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা আর ওটা পাঁচ সেম দাম, সেম বেচা কিন্তু ওজনের স্বামী সেম।
সেম সেম দামই না? ওজন ওজন সেমই না? আচ্ছা আচ্ছা, তারপরের গরুটা দেখে,
এটাও তাই, ওজনে চারটে গরু সেমি, চারটে গরু একই একই দাম।
এই ওজনে এই চারটা গরু সেম। এইগুলো কি দেশি গরু নাকি?
এরা এই যে বাহামা, বাহামা, হ্যাঁ গিরি বাহামা।
ও এটি বাহামা গরু না? আচ্ছা, এই এই দর্শক এই গরুগুলো কিন্তু বাহামা জাতের গরু।
এই যে গরু বাহামা গরু নতুন নতুন দেখেন, হ্যাঁ নতুন নতুন দেখেন,
আমি একটু যদি দেখি তো কাছ থেকে একটু ভালো করে দেখা হয়, এগুলো হলো প্রত্যেকটা হলো বাহামা জাতের গরু, এই দুটো হলো বাহামা জাতের গরু, খুব সুন্দর গরু।
এই গরু দেখেন, এই যে নতুন দেখেন, ধরেন
হ্যাঁ দর্শক, এই গরুগুলা খুব সুন্দর গরু, এগুলো কিন্তু একদম চামড়াও কিন্তু হ্যাঁ সুন্দর। এগুলো হলো বাহামা জাতের গরু। এই এই দুটার কি ওরকমই রেট?
একই রেট, এই সাইড একই
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার দর্শক এক লাখ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকমই দামের মধ্যে থাকবে এই গরুগুলা।
হ্যাঁ,
যেমন প্রথমটা দেখাইলাম আমরা নেপালি, তারপরে দেশি, আর এগুলো হলো বাহামা জাতের গরু।
এটার দাম একটু কম।
আর এটা কি জাতের গরু?
এটা ওই জাতের গরুই, কিন্তু গোস্ত এটাই কম।
এটা গোস্ত একটু কম আছে না?
জি, এটাও বা আমার জাতের গরু।
এটা কি বাহামা জাতের গরু? এটাও বাহামা জাতের গরু। আচ্ছা, এইটার আপনার ওজন কি এরকমই সেম সেম হবে?
না না, এটার ওজন হবো আপনার চার মণ।
চার মনের মতো হবে। এইটার ওই সেম দামই, এটা দাম কম।
না, ওটার দাম কম, এটা সাতাশ আঠাশ পঁচিশ দিয়ে দেবো,
এটা কত? সাতাইশ, মানে পঁচিশ থেকে সাতাশ আঠাশ হলে বিক্রি করে ফেলাবেন।
এর মধ্যে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও দর্শক বাহামা জাতের গরু। তারপরেরটা ভাই, এটা এটা সেম দাম, একই দাম।
এটার এটা কি দাম? একই দাম, ওজন ওটা সেটা একটু বেশি।
এটাও বাহামা জাতের গরু,
হ্যাঁ, এটা না, এটা এটা এমনি দেশি গরু আর কি, দেশি গরু।
এটাও দেশি গরু। আচ্ছা দর্শক, এটা কিন্তু দেশি গরু। এটা হলো আপনার ওই সেম সেমই দাম, এক লাখ পঁচিশ থেকে আঠাশ তিরিশের মধ্যে হলে বিক্রি করে দিবে। তো তারপরে আমরা এই যে এই গরুটা আছে, এই গরুটাও সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাংলার গরু, বাংলার গরু, বাংলার গরু, বাংলার গরু, তাই না?
তো তারপর রমেশ ভাই এই গরুটা, এটা কি জাতের?
এটার দাম কম ভাই। এটা হলো এই এই গরু আর এটা একই সেম সেম, দেশি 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 দশ লাখ কি, দশ খরচ দেশের।
সেম সেম না, দেশি দেশি জাতের গরু, দশ লাখ। আচ্ছা, এই এটাও সেম দামই, এক পঁচিশ, এক লাখ পঁচিশ তিরিশের মধ্যে।
হ্যাঁ, এইটা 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 তিনটা একই দাম।
হ্যাঁ, এক লাখ পঁচিশ তিরিশের মধ্যে নেওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো কি ওজন কিরকম? চার মণ, চার মনের ওই এরকম আর কি, মানে চার প্লাস আর কি, চারের নিচে বা একটু কম বেশি হবে আর কি, এই তো।
ওজন এই চার মন বা পাঁচশো কম। হ্যাঁ, চারের নিচে, হ্যাঁ চার প্লাস একটু কম বেশি হয়, সাড়ে তিন মন মনে হয়।
আচ্ছা আচ্ছা, তারপর এটা, এটা কিরকম?
এটার দাম কম। এটার এটা আপনার পনেরো ষোলো হলে দিয়ে দিন।
এক লাখ পনেরো ষোলো। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা ওই যে দেশি গরু আর কি, সিংড়া।
আচ্ছা আচ্ছা, তারপর একটা,
হ্যাঁ, এটা পনেরো ষোলো হলে দিয়ে দিন,
এটা পনেরো ষোলো হলে দিতে পারেন। এটাও দেশি জাতের গরু।
দিয়ে দিন। হ্যাঁ, দেশি গরু।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন রমেশ ভাইয়ের এই যে আটটা নটা গরু, এই সবগুলো কিন্তু অনেক বড় বড় গরু। এগুলো কিন্তু আগামী আপনার দুই হাজার পঁচিশের কোরবানির উপযোগী প্রায় গরুগুলা। এগুলা যারা এখন নিতে নিবেন তারা কিন্তু আপনার এই হযরতপুর হাটে আইসা কিন্তু আপনারা নিতে পারেন রমেশ ভাইয়ের যে ইয়ে থেকে।
হ্যাঁ, নিতে পারা গ্রাম
তারপরে গিয়ে আপনার পাড়াগ্রাম বা এই যে হযরতপুর হাট থেকে, তো পাড়াগ্রাম বা হযরতপুর হাট থেকে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি অনেক দূরে থাকেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু ওনার ফোন নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে, ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে আপনার ওনার যে ফার্ম আছে ওখান থেকেও নিতে পারেন।
বেশ গেছে এবার প্রায় পঁচিশ ছাব্বিশটা করে বেশি ফোনে ফোনে।
পঁচিশ ছাব্বিশটা গরু বেচেন ফোনে না?
হ্যাঁ, ওনার এই দু তিন দিন আগে নিয়ে গেছে আমার বাসায় থেকে।
আচ্ছা, তো রমেশ ভাই আপনার, আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one eight double five eight nine eight three six seven, এই নাম্বারটা থাকে সবসময়।
এই নাম্বারটা সবসময় খোলা থাকে তো না? তো দর্শক এই নাম্বারটা কিন্তু সবসময় রমেশ ভাইরা পেয়ে যাবেন আপনারা যে কোনো সময়। আর যে কোনো সময় যদি আপনাদের গরু লাগে, ধরুন বড় বড় গরুগুলো, যে বিভিন্ন জাতের গরু আছে, বাহামা জাতের গরু, দেশি গরু, নেপালি গরু, বিভিন্ন জাতের গরুগুলো কিন্তু আপনারা এই রমেশ ভাই থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা যদি চান হাটে আসবেন, হাটে আইসা কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু এই রমেশ ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা গরু নিতে পারেন। তো রমেশ ভাই, আজকে বাজার কি অবস্থা? আজকে দু একটা বিক্রি করছেন গরু?
বর্তমান বা হাট লাগে নাই এখন তো, বারোটা বাজে নাই মনে হয়, বারোটা বাজছে না ভাই, বাজে না, হাট লাগে না এখনো, হাট লাগে নাই।
এখনো লাগে নাই? না, বারোটার কাছাকাছি।
তবে আমার বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই রাখছে। এখনো দাম চলতেছে, এই তিনটা করে দাম চলতেছে।
তিনটা দাম চলতেছে না,
এই তিনটা গরু কিছুটুক বাইরে রয়েছে, এটা এটা এটা।
কিরকম দাম বলতেছে কাস্টমারে?
উনি পঁচিশ করে বলছে, আমি পঁয়ত্রিশ করে বলে দিছি,
তিরিশ হইলে ইনশাল্লাহ নাকি, মানে তিরিশ হলে ছেড়ে দিবেন আশা করা যায়, কম বেশি।
পঁচিশ করে বলছে। দেখি একটু আশা আর কি বেশি, অল্প একটু বেশি, মানে লাভের জন্য দু এক হাজার টাকা লাভ না করতে পারি চলে না।
যাক, আমরাও দোয়া করি ইনশাল্লাহ সবগুলা গরুই সবগুলা গরু বিক্রি করে ফেলান ইনশাল্লাহ। তো দর্শক দেখলেন রমেশ ভাইয়ের প্রত্যেকটা গরু কিন্তু খুব বড় বড় গরু আর বিভিন্ন জাতের গরু।
গরু ভালো ভাই,
তো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম, এই যে গরুর একটু ইয়াগুলো দেখেন, এই যে
নেস পা সব দেয় স্কোয়ার, কোনো ই নাই।
একদম সবগুলা কিন্তু মানে খুব সুন্দর দেখুন।
মানে বর্তমান যে লাইন আছে এগুলো একশো ষাট পঁয়ষট্টি করে বেচা যাবে, মানে বর্তমান যে ওজন আছে, হ্যাঁ এদের ভিতরে এই ওজনটা তাহলে বেচা যাবে, মানে বাজার ডাউন ওই কিনে পালতেছে।
বর্তমানে তো ঈদের মধ্যে তো আরো বেশি দাম হবে।
হ্যাঁ এর মধ্যে দিলে করে আপনি কানার বান্ধব তিনশো দেবো বর্তমান যেখানে আছে। আর এর এই গরু দুটো যদি পর্যন্ত পারলেন তাহলে কত দেবো?
হুম, বড় যাবে প্রায় প্রায় দুইয়ের উপরে যাবো
গরু খাইলে তার কমে না বাড়ে। হ্যাঁ এই জন্যই খামারিরা গরু পালে। এরা করতে ওজন দেবো সাত মন আট মন সাড়ে ছয় মন।
খাওয়াইতে হতো, যেতে খাওয়াইতে লাগে প্রতি মাস লাগে, প্রতি মাস লাগে, প্রতি প্রতি মাস লাগে দশ হাজার টাকা।
খানা বুঝে যদি খানা ভালো ভাই গোস্ত আগাইব। এটা করতে আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা খাওয়া লাগে, হ্যাঁ বছরে।
বছরে।
গরুটি ভালো ভাই, যেই নিক ঠকবো না।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন রমেশ ভাইয়ের গরুগুলা, প্রত্যেকটা গরুই কিন্তু মানে খুবই সুন্দর এবং কালারফুল গরু, আর এক কোনো স্পট নাই গরুর, একদম ফ্রেশ গরুগুলা। তো আপনারা কিন্তু রমেশ ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা গরু নিতে পারেন। আর যদি চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো নিতে পারেন আপনারা। তো ভিডিওটি আমরা এখানে শেষ করব। তো ভিডিও শেষ করার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।